হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই সকাল থেকে শুরু করছি। আর এই দিকে দেখো যে মানু দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে পড়তে বসেছে, কারণ আজকে তোমার আর কি অনেকগুলো কাজ আমি রাত্রে দিয়ে রেখেছিলাম, তো বলেছি সকালে উঠে সেই কাজগুলো করবা। তো বিছানা দেখে না উঠেই খাতা নিয়ে বসে পড়েছে। তো যাই হোক, আর এদিকে দেখো আমি অনেক দিন পর সকালে এসে কাজ বাজ করছি। তো এখন এই যে উনুনটা গোবর দেবো, কারণ যেহেতু মারা আগের দিন একাদশী করেছে, যাই হোক খাওয়া দাওয়া নেই, কষ্ট হয়ে যায়। তো মাকে বললাম আমি করছি, তোমাকে করতে হবে না, কী কী আছে বলো আমি করে নিই। তো এইদিকে এই যে গোবরটা দিয়ে নিয়ে এখন এই বাইরে চলে আসলাম। বাসনগুলো বেশি নেই, যেহেতু আমি একাই খেয়েছি, তো এই জন্য মানে আমি আর মানু। তো এই যে বাসনগুলো মেজে নেব, বেশি বাসন নেই দেখো। আর এদিকে এই যে বাসনগুলো মেজে নিয়ে দেখি আর কি আছে সেগুলো করে নেবো। আর এদিকে মা ঘর বারান্দাগুলো ঝাড় দিচ্ছে। মাকে বললাম রাখো আমি করে নিচ্ছি, তো মা করে নিল। তো যাই হোক মোটামুটি কাজ প্রায় হয়ে গেছে।
তো এদিকে যে সকালবেলা এখন হবে চাউমিন। আমি আসলে বললাম যে যেহেতু সবাই বাড়িতে, আর মা তো অবশ্য এখন খাবে না, ওই পালনে আছে, পালন করবে তারপরে। তো নিরামিষ করা হচ্ছে, একদম সবজি দিয়ে নিরামিষ হবে।
এই দিকের কাজগুলো আমার সব হয়ে গেছে। তো মা এখন ওই উনুনে একটু সময় লাগছে বলো মা, ওই কাঠকুটো নেই না,
দে কতটা চাউমিন দিবি দে, এই প্যাকেটটা কাট কেটে দে।
দিচ্ছি। হ্যাঁ গ্যাস বুক করেছে 3-4 দিন হয়ে গেলে তো এখনো পর্যন্ত দিয়েই গেল না। বিনস দিও, একটু বাঁধাকপি দিও।
তো এদিকে আজকে আমারও কাজ ছুটি, ছুটি বলতে আমি ফোন করেছিলাম আজকে সেরকম, আজকে রবিবার তো এমনি চাপ থাকে একটু, তো দেখছি সেরকম কি ওখানে আসেনি বলে, তো ভাবলাম তাহলে আর যাবো না। তো ফোন করে বারণ করলাম যে একটানা তো কাজ করছি, তো আজকের আমি আর যাবো না, কারণ সবাই বাড়িতে তো, এবার সবার সঙ্গে প্রায় থাকা হয় না। সেই দুপুরে আসি, দুটো খাওয়া দাওয়া করি, ব্যাস হয়ে গেল, রাত হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে কোনোদিন আমি শুয়ে পড়ছি, দেখা যাচ্ছে ওরা তারপরে ঢুকছে। তো ওই জন্য আজকে সেইভাবে তো মা বললো দেখ যদি ছুটি দেয়, তো ফোন করলাম, তো দেখছি ছুটি দিয়েছে। তো ওই জন্য আজকে বাড়িতে সবার সাথে সারাক্ষণ থাকা যাবে। ও আর একটা কথা, বাবা তো সে কোন ভোরবেলা উঠে বাজারে গেছে, কারণ বাজারটা অ্যাকচুয়ালি আমারই করা হয়, তো সে আমিই সময় পাচ্ছি না। এর আগে একটা ছুটি ছিল, তখনও বাবা বেশি করে বাজার করে গেছিলো। তো বা আজকে হলো রবিবার, আমাদের আবার এখানে হাট হয় আমাদের এই হরিপুরে, বাবা চলে গেছে, এতক্ষণ আবার আসার মতো হয়ে গেছে হয়তো।
তো এদিকে এই যে সব সবজিগুলো আমি একসাথে দিয়ে দিয়েছি, যা যা ছিল বাড়িতে সব দেওয়া হয়েছে। আর এদিকে এই যে চাউমিনগুলো সিদ্ধ করে, চাউমিনগুলো না অতটা ভালো না, তো এই জন্য এই আজকের মতো ছিল, তো মা বললো এই করে নিতে, সকালে কিছু না কিছু তো করতে হতো। তো এদিকে বাবাই যে বাজার করে বাড়ি এসছে।
মা তোরা কাটাই গেছে, তাই তারা মাছ আনছি 107 টাকা বাজার ছিল।
কাটার ভেতরে মাছ নেই, কাটার বাইরে।
দেখো দু ব্যাগ ভর্তি বাজার।
নাও।
তো এদিকে যে চাউমিন আমার হয়ে গেছে, সবজি চাউমিন। তো আপাতত এখন আমি আর মানু খাবো, আর ওরা স্নান করে তাই খাবে। আর একজন এই উঠলো স্নান করতে, স্নান করে গেছে বল। এখন পুজোর বাসন আর কি পরিষ্কার করা হবে। আজকে ছোটো ভাই উঠিনি, বাড়ি আছে না?
উঠিনি, উঠতে হবে দাঁড়া।
হ্যাঁ সে তো উঠতে হবে।
মোটর ছাড়া তো চান করতে হবে না।
হ্যাঁ কারণ ওই হিসেবে ফার্স্ট স্নান করে তাই তো সকালে, আর আজকে ওই দেরি করে উঠছে।
এর টানা যা।
আর এদিকে পাইপের জল ওখান দিয়ে একটু বেরোচ্ছে, এখান দিয়ে একটু বেরোচ্ছে, বড় বড় করে বেরিয়ে যাচ্ছে।
ওই দেখো কোথা থেকে বেরোচ্ছে
এইটুকুর জন্য পাইপ আবার বাদ দিতে হবে।
বললাম জল ওই রঙ
আর একেবারে ভাতটা বসিয়ে দিয়েছি চাউমিনটা নামিয়ে নিয়ে।
আর ওই ধারে জল।
তো এদিকে সবাই স্নান করছে বলে ও স্নান করবে, হ্যাঁ ও স্নান করবে।
সকালে স্নান করলি।
তো এদিকে এই যে বাবা দেখো কত বাজার নিয়ে এসছে। তার মানে মা বলছে তুই যখন সেই রান্নার জন্য ঢুকলি তো একেবারে তুই রান্নাটা কর, আজকে বাড়ি আছিস। আমি বললাম ঠিক আছে। তো আজকে হবে পালং শাক, যেহেতু নিরামিষ পালং শাক করব। আর কি সব আলু তরকারি কি যাই না ঠিক বলতে পারছি না। পালং শাকটা আমাকে কাটতে বলেছে। আর এইদিকে দেখো আমার বাবা বাজার করতে গেলে কত কত জিনিস নিয়ে, দেখো ধনে পাতা নিয়ে এসছে কতগুলো। ধনে পাতা না বাটা বেশ ভালো লাগে খেতে। আজকে আর থাক, অন্যদিন হবে। এ ভাই কতটা ধনে পাতা নিয়ে এসে দেখ। আর এদিকে আছে আদা রসুন, একটা বাঁধা ও দুটো বাঁধাকপি, এদিকে লঙ্কা, ব্যাগ ভর্তি করে পুরো বাজার নিয়ে এসে দেখো। কুমড়ো, আচ্ছা টমেটো। বাবা না এই জিনিসটা ভীষণ ইয়ে করে, মানে আমরা আনি টমেটো একদম লাল লাল দেখে, আর বাবা একটু কাঁচা লাল দেখে নিয়ে এসে বলে থাকবে তো একসাথে তো সব খাওয়া হবে না, তো দেখতে দেখতে পেকে যাবে। তো এই যে দেখো কতটা টমেটো নিয়ে এসছে। ও বাবা আবার বিট দেখো, বিট আমার খুব পছন্দের, মানে ভাজা ভালো লাগে বিট আমার খুব। আর এদিকে আছে এখনো কি দেখি, ওই ওই এই গেল, এই যে গাজর, এর মধ্যে আছে বেগুন, এই পড়ে গেল, এই যে এর মধ্যে আছে এই যে দেখো মটরশুঁটি, আর তলায় আছে আলু। এ বিমান তুই বলিস না মটরশুঁটি আনতি? ও বাবা দেখ মটরশুঁটি আর ছিম একই রকম লাগছে দেখেছিস? ছিমও নিয়ে এসে, সরু সরু ছিম নিয়ে এসছে। আর তলায় কিন্তু আছে আর সব আলু, আর কিছু নেই আপাতত বাজার। তো এই যে এইটাই কত বাজার দেখো তো, এই হাট তো গিয়েছে একটু সস্তায় আর কি পাওয়া গেছে। তো যাই হোক দেখি আমি শাকটা কেটে নিই এবারে। তো এই যে মটরশুঁটি, মটরশুঁটি কাঁচা খেতে খুব ভালো লাগে।
তো এদিকে এই যে চা বসিয়ে দিলাম একটু, সবাই এবার চা খাবে। আর দেখো এখন 9টা বেজে গেছে, রোদ্দুর বেরিয়ে গেছে কিন্তু এবারে।
কালকে কিন্তু এরকম হচ্ছিল না।
না, কালকে একদম পুরো মেঘলা মেঘলা ছিল আর ঠান্ডা ছিল।
আমি তো আগে
মামা তোমার শাড়ি টাড়ি কখন মেলবা? সব সব তো দড়িতে।
এই একটু ছাপের জন্য
আর এদিকে একটু জল গরম করে নিয়েছি তরকারিতে দেওয়ার জন্য। আর এইদিকে দেখো এই যে আলু কেটে নিয়েছি, আর কুমড়ো, বাবা বলছে কুমড়ো দিয়ে আলু দিয়ে আর সয়াবিন দিয়ে করতে।
আলু আর দিবি? আলু আর দিবি?
না না না, সয়াবিন দিয়ে করতে। আর এদিকে বেগুন, তারপরে ছিম, এগুলো আগের ছিল। আর এই যে পালং শাক দিয়ে একটা শাক করা হবে। আর এইদিকে এই যে আমি সয়াবিনটা ভিজিয়ে এই যে নিয়ে নিয়েছি।
সয়াবিন কি যাবো কুমড়োই, আর এতে তাহলে দুটো বড়ি
হ্যাঁ হ্যাঁ, কুমড়ো দিয়ে হবে সয়াবিন। কাদের বড়ি নেই, আর এদিকে পাওয়া যাবে না।
এ না, শাক আলু দিবি না?
ও হ্যাঁ, শাকে আলু দেবো, ভুলে গেছিলাম। দাও তুমি,
জল কোথায় নেবে?
দাও রাখো।
জল ওই হাতে কলেতে না ওই।
তো এদিকে এখন এই যে চাউমিন খাওয়া হচ্ছে।
কোন
তো বাবা মানে এই বাড়ির দিকে গেছে, বাবা ডেকেছো?
হ্যাঁ, বিমান থেকে।
ওই ডিজি বক্সে চেপে আমি গান ছাড়বো।
ওরা বলে খালে মা ফেল দিতে হবে, পাশে খালে বড় খালে মা ফেল দিতে হবে সাইকেল।
তো এদিকে এখন ধোয়াচ্ছে আলু, বাসনগুলো কেন দিলাম। আলুগুলো এই বালি তো না ধুয়ে রাখলে সব কেমন বালি বালি হয়ে থাকে বলো মা।
হ্যাঁ,
তো বাবা তো বেশ ভালো বড় বড় আলু এনেছে তো, একটা আলুতে তরকারি হয়ে যাবে। আচ্ছা রোদও দিয়েছে বলো ভালো, বলো মা।
আজকে রোদের জোর আছে।
মা মানে কাছাকাছি করবে তো,
হাটটা কাচতে হবে, বাড়ি ঘরে রেস আজকে, কালকে আবার সব চলে যাবে, সবার ছুটি। না দুটো না কাচলে হবে?
সে তো। আর এদিকে আমি এই যে শাকটা বসিয়ে দিলাম। তো এদিকে এখন এই যে নিরামিষ রান্নার পরে এখন এই মাছগুলো ভাজা করে নেব, কারণ এই মাছগুলো ভোরে রান্না করে দেবে, মানে আর কি বাবা নিয়ে যাবে, ভাই নিয়ে যাবে, তো সেটাই নিয়ে আসা হয়েছে। তো মাছগুলো ভাজা না করলে রাখবো কী করে, নষ্ট হয়ে যাবে না হলে, ওই জন্য। তো পোনা মাছ এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এই মানে এই যা মাছ আনা হয়েছে দুদিন হয়ে যাবে। তো দেখ লবণ হলুদটা মাখিয়ে নিই, নিয়ে এবার ভেজে নিই মাছগুলো দেখি। তো এদিকে তেলটা গরম হয়ে গেছে, তো দেখি এখন মাছগুলো দিয়ে দেবো। আচ্ছা, এই মাছের পিসটা একদম বড্ড বড় করেছে এই জায়গাটা। না সে কাটা হয়নি মা, মনে নেই, ভুলে গেছিলাম।
একসাথে অনেকগুলো দিয়ে দিয়েছি মা। তো এদিকে সেই সকালে রান্নাঘরে ঢুকেছি, আর এই বেরিয়ে একেবারে বাসন টাসন সব মেজে স্নান করে নিলাম। আর মা তো কতগুলো আবার কাচাকুচি করে দিল। তো এখন বাজে 11টা 27, মানে 11:30 বাজে প্রায়। এই দেখো, এই যে 11টা 27 এখন। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট। এবার একবার খেয়ে নিই। 11টা 27, মানে এখন খেলে আর দুপুরে খাওয়া লাগবে না। সবাই খাচ্ছে, শুধু বড় ভাই এখনও আসতে পারেনি, মানুকেও খাইয়ে দিয়েছি। তো যাই হোক, চলো দেখি আমার দুটো খেয়ে নিই দেখি। কি কি তো হতেই পারে।
জালেলারও কি আজকে ছুটি? 10টার মধ্যে আসে, তা কটা বেজে যাবে?
তো এই যে ভাইও খাচ্ছে, বাবা খেয়ে নিয়েছে না বাবা?
হুম।
শুধু বড় ভাই বাকি। এত ভাত দিয়েছো? দাও শাকটা কি দেওয়া দাও, খেয়ে দিয়ে একটু বসি। বাবা সে সকাল থেকে বসার সময় পাইনি। সে কুমড়োর তরকারি দাও এদিকে। নে, তোর জন্য একটু ঝোল করা হয়েছে, দেখ। বাবা বলছে ভালো হয়েছে, খেয়ে দেখ। কুমড়ো খাই না, ওই জন্য মুখটা দেখ একটুখানি, দেখ ঝোল নে।
খেয়ে দেখ অল্প করে ভাত না।
না, আমার চিনি দিয়ে দিয়ে হবে।
কোনো সবজি খায় না ও।
না,
চিনি দেয়নি, কুমড়োটাই মিষ্টি।
কুমড়ো মিষ্টি।
তো যাক চলো খেয়ে নিই। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, কারণ সকাল থেকে ভিডিও করতে করতে ভিডিওটা প্রায় হয়েই এসছে। তো আর এমনি সেরকম কাজ নেই, সেই এবার খাও আর ঘুমাও। দেখি না আসনটা বুনবো, আর ঘুমাবো না, আসনটা বুনবো। ওটা মানে যেহেতু আর এখন আর কাজ নেই হাতে, তো 11 11:30 মানে এবার সারাদিনটা একটু একটু করে বুনবো আর একটু একটু করে শোবোই করবো আর কি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা তোমাদের সবাইকে।